চিত্রনায়িকা শবনম বুবলী বর্তমানে অবকাশ যাপনে যুক্তরাষ্ট্রে আছেন তিনি। সেখানে ছেলে শেহজাদ খানকে নিয়ে দারুণ সময় কাটছে তার। সেসব মুহূর্তের ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন এই নায়িকা। সম্প্রতি নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেন বুবলী। সেখানে তাকে দেখা যায় নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের সামনে দাঁড়িয়ে আছেন তিনি, উপভোগ করছেন আলো ঝলমলে সন্ধ্যা। মা ছেলের এই ভিডিওটি ধারণ করেছেন ঢাকাইয়া সিনেমার সুপারস্টার শাকিব। ক্যামেরার পেছন থেকে তার কণ্ঠ স্পষ্ট শোনা যাচ্ছিল। এর আগে চিত্রনায়িকা বুবলী শাকিব খান ও ছেলে শেহজাদ খানকে নিয়ে যুক্তরাষ্ট্রে কাটানো আরও কিছু মুহূর্ত ভক্তদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন। বুবলির সর্বশেষ প্রকাশিত কাজ হলো ময়না আইটেম গান। আসিফ ইকবালের কথায় গানটিতে কণ্ঠ দিয়েছিলেন আকাশ সেন, আর মিউজিক ভিডিওটির পরিচালনার দায়িত্বে ছিলেন তানিম রহমান অংশু। গানটিতে বুবলির সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলেন আশরাফ আহমেদ জীবন। এদিকে শবনম বুবলী অভিনীত পিনিক সিনেমাটি মুক্তির অপেক্ষায় আছে, যেখানে তার বিপরীতে অভিনয় করেছেন আদর আজাদ। এটি রহস্য ও মনস্তাত্ত্বিক থ্রিলার ঘরানার একটি চলচ্চিত্র। বুবলির আরও দুটি সিনেমা সর্দারবাড়ির খেলা এবং শাপলা শালুক মুক্তির অপেক্ষায় রয়েছে।